আপনার ব্যাচ নাম্বার বলেন আপনি।
আমার ব্যাচ হলো 85, 1985।
তাহলে আপনার কেমন লাগছে আজকের অনুভূতিটা?
খুবই খুবই ভালো লাগছে এবং আনন্দ লাগছে। সবার সাথে দেখা হয়েছে, পুরাতন যারা আছেন, আমার বন্ধু অ্যাডভোকেট শাহানুর আছে, তারপর আছে তোফাজ্জল ব্যবসায়ী, দুবাই ব্যবসায়ী তোফাজ্জল আছে, তারপরে ব্যবসায়িক উসমান ছিল, অনেকে ছিল, সবার সাথেই যোগাযোগ হয়েছে। এখন এদের কিছু অনুভূতি ব্যক্ত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবলীগের সভাপতি, সংগ্রামী নেতা অ্যাডভোকেট শাহানুর ইসলাম, আমার বন্ধু অ্যাডভোকেট শাহানুর ইসলাম।
ধন্যবাদ আমার বন্ধু অ্যাডভোকেট শামীম, পাশে আছেন তোফাজ্জল। আমরা মূলত 85-এর ব্যাচ। আমি অন্নদা স্কুলের আজকের এই অনুষ্ঠানে অত্যন্ত আনন্দ এবং গর্ব অনুভব করছি এই কারণে যে অন্নদা স্কুল ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা স্বনামধন্য স্কুল। আমি এই স্কুলের ছাত্র ছিলাম 1985 সনে। অন্নদা স্কুলে লেখাপড়া করেছি আমি এবং আমরা যারা করেছি, আমাদের বন্ধু বান্ধব সবাই ব্যক্তি জীবনে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, আমরা অনেকেই আইনজীবী আছি। ব্রাহ্মণবাড়িয়াতে অন্যান্য স্কুলের পাশাপাশি বলা যায় যে অন্নদা স্কুলের ছাত্ররাই আজকে সমস্ত জায়গায় বাংলাদেশে কিন্তু ভালো করছে। আমার ছেলে ওই অন্নদা স্কুলের ছাত্র তারিফ নূর দীপ, সে এই 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছে। আমার বন্ধু সাকিব অন্নদা স্কুলের টিচার। তো আমি ছাত্র ছিলাম, আমার সন্তান ছাত্র, আমার বন্ধুরা টিচার আছে, এই জন্য অনেক গর্ব অনুভব করি। ধন্যবাদ প্রিয় উপস্থাপক।
আমি তোফাজ্জল হোসেন চৌধুরী, ডাকনাম হলো মহসিন, দুবাই প্রবাসী। আমার পাশে যুবলীগের সভাপতি, আমাদের বন্ধু ক্লাস ফ্রেন্ড শাহানুর আছে, অ্যাডভোকেট শামীম আছে। আমরা আমাদের এই যে অন্নদার যে এখন অনুষ্ঠানটা আইসা আমার মনে হইলো যে আমরা মানে একদম স্কুল জীবনে, শৈশব জীবনে ফিরে গেছি। আমার কাছে খুব ভালো লাগছে। আর পাশাপাশি আমি একটা স্পেশালি একটা thanks দিতে চাই জনাব মন্ত্রী মহোদয় রবিউল আলম মুক্তিযুদ্ধ চৌধুরী সাহেব আসছিলেন, উনি বলছেন প্রবাসীদের জন্য তিতাসের ওই পারে একটা ফ্ল্যাট দেওয়ার ব্যবস্থা করবেন। তা আমি মন্ত্রী মহোদয়ের সাথে ব্যক্তিগত কথা বলছি, তা উনি খুব খুশি হয়েছে। আমি প্রবাসী হিসাবে এবং ব্রাহ্মণবাড়িয়ার অন্নদিয়ান হিসাবে আমি গর্বিত আমি অনুষ্ঠানে আসার জন্য। ধন্যবাদ।